তার মানে এই বিল দেয় সরকারে দিছে, পাবলিকে আমার যে বাড়ি ভাঙা লাগে বিল দেয় তাকে কিয় দিছে, তাক মাছ মারি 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 খাবা লাগছে। আর মাটি তার কাছ থেকেই কিনে লইছি আমি, তারপরে মাটি কিনে নিয়েছি নিয়ে হ্যাঁ এখন এই বিল এই ফরেস্টার নিয়ে এসে, এই পেপার মিলের হোমগার্ডগুলো নিয়ে এসে, তারপরে থানা থেকে পুলিশ নিয়ে এসে, মন্ডল নিয়ে এসে ঘুরে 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 ওই বাড়িগুলো ভাঙলো। ভাঙার পরে এই বাড়িটা ওর চোখে পড়ে গেল। ওই তার চোখে পড়ার কারণে আজ আমার এই দশা। হ্যাঁ, নোটিশ দিছে, নোটিশ দিছে কয় তারিখ? 22 তারিখ নাকি 23 তারিখ। 23 তারিখে আমি ভাঙি যদি না যাই বুলডোজার দিয়ে ভাঙি দিব। আমি নিজে ভাঙি আনছি, সরকারে কইছে ভাঙবা কইছে, আমি ভাঙছি, ভাঙি আনছি। না, যাওয়া তো আর জায়গা নাই আমার, আমার যাওয়া তো কোনো জায়গা নাই। এখন সরকারের যদি কিভাবে ব্যবস্থা করি হ্যাঁ না দেয়, নাহলে আমি যাওয়া পারি, আর নাহলে আমার এটা এই সবাই বিলত ফেলাই দিবে লাগে।